তো প্রবলেমটা কোথায়, রিয়েল আইডি কেন প্রয়োজন, এনহ্যান্স আইডি কেন প্রয়োজন, সেটার মেন থিং হলো যে এই মুহূর্তে আইস কিন্তু অনেক সময় সব ইনফরমেশন নিয়ে এসে আপনাকে ধরে না, তাদের সন্দেহ হলেই আইস আপনাকে ধরে বসতে পারে। তো এই বিষয়টা থেকে বাঁচার জন্যে, আইসের ঝামেলা থেকে বাঁচার জন্যে আপনাকে এমন একটা আইডি সাথে রাখতে হবে যেটা দেখালে সাথে সাথে তারা বুঝে যাবে যে আপনি এই দেশের বৈধ অনুমতি আছে থাকার বা বৈধ নাগরিক। এখন আমি যে নাগরিক এটা কিভাবে প্রমাণ করব, এই জন্য রিয়েল আইডি। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিশেষ করে যারা আমেরিকাতে বাস করেন স্থায়ীভাবে, এবং আরেকটা শ্রেণী হলেন যারা এখানকার নাগরিক, তাদের এখন হতে রিয়েল আইডি রিয়েল আইডি সাথে রাখতে হবে এবং রাখা উচিত। সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই যে আমার পিছনে একজন অতি সাধারণ আমেরিকানের গাড়ি, যেটার সাথে আমাদের প্রতিনিয়তই উঠা বসা, এই গাড়িটি নিয়ে আসলাম ইয়াংকার্স। তো যাই হোক, বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা আমেরিকাতে আছেন তাদের জন্য অনেক উপকারে দিবে, এবং যারা আমেরিকার বাইরে আছেন তারাও real I D, American real I D সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। সাথেই থাকুন। এই ইয়াংকার্সের ডিএমভি অফিস নিউ ইয়র্কের ব্রঙ্কসের পরেই এই ইয়াংকার্স, এটা একটা ছোট্ট শহর। নিউ ইয়র্ক সিটিতে এখন প্রচুর মানে ফাইভ বরোতে প্রচুর বিজি ডিএমভি, মানে এক দুই মাস তিন মাসের মধ্যেও কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। অ্যাপয়েন্টমেন্ট লাগবে আপনাদের এখানে আসতে হলে, আদারওয়াইজ এমনি সরাসরি এসে কিন্তু আপনারা করতে পারবেন না, মানে রিয়েল আইডি করতে পারবেন না। রিয়েল আইডি ফিল আপ করতেছি, ফর্ম, ভিতরে তো রেস্ট্রিকশন, তো বিস্তারিত দেখাতে পারবো না, বাইরে গিয়ে বিস্তারিত বলবো। রিয়েল আইডি ফিল আপ শেষ, এখন এটা রিভিউ করতেছি যে ঠিকঠাক আছে কিনা পয়েন্টগুলো। আগেই বলেছি এখানে সবকিছু শেষ করে আপনাদেরকে রিয়েল আইডি সম্বন্ধে বিস্তারিত বলবো, কি কি করতে হবে না করতে হবে। এটা খুবই প্রয়োজনীয়, খুবই important.
Serving C P zero one nine at counter seven. Now serving U zero zero eight zero.
Actual real আইডির জন্য ছবি তোলা হয়ে গেল, এখন পরবর্তী স্টেপের জন্য অপেক্ষা করছি।
Now serving U zero zero seven five at counter twenty-five.
ওই যে ওখানে number উঠতেছে, এখন
Now serving W I zero two At counter nineteen.
আমার যে রিয়েল আইডিটা হলো সেটা হলো actual real ID federal.
Now serving, L P zero four one.
এই ডিএমভিতে প্রচুর বিজি। রিয়েল আইডি করতে আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন, নইলে ঝামেলায় পড়ে যাবেন। অল্প সময় তো হবে না, কারণ প্রত্যেক মানুষেরই এখন রিয়েল আইডি দরকার অনেক কারণে, ফ্লাই করতে এবং আইসের হাত থেকে বাঁচতে। আইস কিন্তু এখন এই সিটিতে বা আমেরিকাতে একটি মানে সবার কাছেই মনে হচ্ছে যেন একটা ঝামেলার বিষয়। তো এই বিষয় থেকে বাঁচার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ছে ডিএমভিতে। ডিএমভির কাজ শেষ, রিয়েল আইডি করা শেষ হয়ে গেল।
Counter twenty-nine.
এই সেই রিয়েল আইডির নমুনা বা স্যাম্পল বা আইডির স্যাম্পল এখানে দেওয়া আছে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন D M V, Department of Vehicles, New York. তো এর আগেও প্রথম দিকেই বলেছি রিয়েল আইডি বিষয়ে, আজকে ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরবো। তা আমি রিয়েল আইডি করে শেষ করলাম এবং যা যা প্রসেস সব কিছুই হয়ে গেল। কিন্তু রিয়েল আইডি কি এবং রিয়েল আইডি কেন জরুরি এই মুহূর্তে, সেই বিষয়গুলো নিয়ে নিউ ইয়র্কের এই ইয়াঙ্কার্স থেকে আপনাদের সাথে ছোট্ট করে একটু আলোচনা করি। এতে আপনাদেরও অনেক কাজে আসবে আশা করি, এবং অনেকে সচেতন হতে পারবেন। এবং আমেরিকার বাইরে যারা এই মুহূর্তে এই দেশে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কি করণীয়, কি করতে হবে। আমেরিকা এখন অনেক শক্ত অবস্থানে চলে গেছে ইমিগ্রেন্টদের নিয়ে, এই বিষয়টা আপনারা আগেই জানেন। সেই বিষয়টা আমি ছোট ছোট করে তুলে ধরবো আপনাদের সামনে। এবং রিয়েল আইডির ক্ষেত্রে কি কি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে, কোন রিয়েল আইডিটা করবেন, সেটা আমরা এখন জেনে নিই। তো হেঁটে হেঁটে যাচ্ছি আমার গাড়ির কাছে এবং এই ছোট্ট এই জায়গাটুকু দেখতে খুব সুন্দর, এটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটু পার্ক এবং পাশে ছোট্ট একটু লেক আছে, সেটাও আপনাদের পাশাপাশি দেখাই। আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলোর সাথে সাথে এই দৃশ্যগুলোও ভালো লাগবে। এই যে সুন্দর একটা ব্রিজ, এখানে ছোট্ট একটু লেক, ওই সামনে ডিএমভি, এটা হলো ইয়াঙ্কার্স।
খুব বাতাস কলকল করে বয়ে যাচ্ছে এখানকার এই লেকের পানি। লেকটা এখানে এসেই শেষ হয়ে গেছে, এই পার্কের মধ্যেই। এই সুন্দর এই ব্রিজ। এবার আসি একটু কোথাও বসি, বসে আপনাদেরকে রিয়েল আইডির বিষয়টুকু পুরোপুরি কি কি লাগবে সেই বিষয়গুলো তুলে ধরি। প্রচুর ঠান্ডা, পার্কটাতে বসে আপনাদেরকে নিয়ে এই প্রয়োজনীয় কথাগুলো বলছি। তো আমার বা আমাদের যারা আমরা ইমিগ্রেন্ট হয়ে এদেশে আসছি, আমাদের কিছু বিষয়ে ইমিগ্রেন্ট হিসেবে চোখে পড়ার মতো। এক নাম্বার হলো যে আমাদের যে ইংরেজি বলার ধরন, এটা কিন্তু সম্পূর্ণ আমেরিকানদের থেকে ভিন্ন। আমরা যখন ইংরেজি বলি তখন কিন্তু ওরা বলে বুঝে যায় এদেশিরা যে আমরা বাইরে থেকে আসি, কারণ আমরা বাংলাদেশে আসলে এদের মতো করে ইংরেজি শিখি না এবং আমাদের টিচাররা জানেও না যে এদেশে কি সাউন্ড করে ইংরেজি বলতে হয়। দ্বিতীয়ত হলো যে আমাদের চেহারার সাথে কিন্তু ওদের চেহারার মিল নাই, সেক্ষেত্রে কিন্তু ওরা বুঝে যায় যে এরা বাইরে থেকে আসছে। তৃতীয়ত হলো যে আমাদের আচার আচরণ, কথাবার্তা অনেক কিছুই কিন্তু ওদের সাথে মিলে না। তো সব মিলিয়ে দেখা যায় যে সহজে ওরা বুঝতে পারে যে এরা বাইরে থেকে আসছে, তখনই প্রবলেম। তো প্রবলেমটা কোথায়, রিয়েল আইডি কেন প্রয়োজন, এনএনস আইডি কেন প্রয়োজন, সেটার মেন থিং হলো যে এই মুহূর্তে প্রচুর ধরপাকড় চলতেছে অবৈধদেরকে। তা আপনি এই বিষয়টা থেকে বাঁচার জন্যে আপনাকে মেইন যে জিনিসটা সেটা হলো যে আপনার আইডি দেখাইতে হবে এবং যে আইডি দিয়ে প্রমাণ করে যে আপনি এই দেশের বৈধ থাকার অনুমতি আছে এবং বৈধ আপনার ডকুমেন্ট আছে। আরেকটা জিনিস, আমি কিন্তু আমেরিকান, কিন্তু আমার চেহারা দেখে কিন্তু বোঝার উপায় নাই যে আমি আমেরিকান, কারণ আমি মাইগ্রেটেড আমি আমেরিকান বা অনুমোদিত নাগরিক এদেশের, আমার পাসপোর্ট আছে, কিন্তু যে কোনো সময় কিন্তু আমাকে আইস কিন্তু বা অনেক সময় সব ইনফরমেশন নিয়ে এসে আপনাকে ধরে না, তাদের সন্দেহ হলেই আইস আপনাকে ধরে বসতে পারে। তো এই বিষয়টা থেকে বাঁচার জন্যে, আইসের ঝামেলা থেকে বাঁচার জন্যে আপনাকে এমন একটা আইডি সাথে রাখতে হবে যেটা দেখালে সাথে সাথে তারা বুঝে যাবে যে আপনি এই দেশের বৈধ অনুমতি আছে থাকার বা বৈধ নাগরিক। এখন আমি যে নাগরিক এটা কিভাবে প্রমাণ করব, এই জন্য রিয়েল আইডি। এখন অনেকেই জানেন যে রিয়েল আইডি কিন্তু তিন ধরনের।
একটা না, আমার একটু বলার ভুল হয়েছে, রিয়েল আইডি দুই ধরনের, আইডি হলো তিন ধরনের। তো আমরা সাধারণত যে আইডিটা পাই এ থেকে প্রমাণ হয় না, বা এই বা এই আইডিটা বিলং করে না যে আপনি এই দেশের বৈধ থাকার অনুমতি আছে, তার জন্য রিয়েল আইডিটা করতে হয়। তা এখন যে আমি যে সিটিজেন, এই সিটিজেনদের জন্য কোন আইডিটা নিতে হবে সেটা হলো মূল বিষয়। তো আমরা সাধারণত রিয়েল আইডি নিই নি। রিয়েল আইডি কিন্তু প্রমাণ করে না যে আপনি এখানকার সিটিজেন। এই জন্য আপনাকে যে রিয়েল আইডিটা নিতে হবে সেটা হলো এনহ্যান্স রিয়েল আইডি। যদি আপনি এদেশের সিটিজেন হন, এনহ্যান্স রিয়েল আইডি বিলং করে বা এটা ধারণ করে যে আপনি আমেরিকান সিটিজেন। কিন্তু নর্মালি আমরা করি কি, সাধারণ রিয়েল আইডিটা করে নিই, যেটা এখানে ইমিগ্রেন্ট বা অন্যান্য বৈধভাবে থাকার অনুমতি যাদের আছে তাদের জন্য। তো এনহ্যান্স রিয়েল আইডি করার জন্য আপনার কি লাগবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত হলো এই যে দেখুন, এটা আমার সিটিজেনশিপ সার্টিফিকেটের মূল কপি, আপনাদেরকে এই জিনিসটা দেখাইতে হবে। দ্বিতীয়ত হলো আপনি যে একটা দেশে একটা জায়গায় থাকতেছেন, তার যে এই ঠিকানা সেটা কিন্তু প্রমাণ দেখাইতে হবে। আর তৃতীয়ত মেইন জিনিস যেটা, সেটা হলো যে আপনাকে এই আমেরিকান পাসপোর্ট, এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমার আমেরিকান পাসপোর্ট, এই আমেরিকান পাসপোর্টটা ওদেরকে প্রদর্শন করতে হবে। তৃতীয়ত হলো যে জিনিসটা আপনাকে দেখাইতে হবে সেটা হলো সোশ্যাল সিকিউরিটি কার্ড। এই জিনিসগুলো যদি আপনি ওদেরকে প্রোভাইড করতে পারেন তাহলে ওরা আপনাকে real I D, actual real I D, American real I D, যে আপনি এদেশে আমেরিকান সিটিজেন, সেই জিনিসটা ওরা আপনাকে দেবে। তো এই কথাটুকুই হলো গুরুত্বপূর্ণ যে সাধারণ রিয়েল আইডি এটা যে কেউ পাবে, সমস্যা নাই, যাদের এদেশে থাকার অনুমতি আছে, যেমন ধরেন এদেশে এসে অ্যাজাইলাম করেছে বা অন্য কোনো ওয়েতে কাগজপত্র জমা দিয়েছে, প্রসেসে আছে, সে নিতে পারবে সাধারণ রিয়েল আইডি। আর হলো আমরা যারা সিটিজেন তাদেরকে নিতে হবে কিন্তু ওই রিয়েল আইডি না। ওই রিয়েল আইডি যদি আপনি নেন আপনি কিন্তু সেই কাতারে পড়ে গেলেন। আপনাকে নিতে হবে এনহ্যান্স রিয়েল আইডি, যেটার ভিতরে আপনার পাসপোর্ট বা এদেশের সিটিজেন যে আপনি, সেটা ইনক্লুড থাকবে। তো ক্লিয়ার? আশা করি যারা সিটিজেন আমেরিকাতে তারা অবশ্যই এনহ্যান্স রিয়েল আইডির জন্য আবেদন করবেন, নট সাধারণ রিয়েল আইডি। তো সুপ্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে আমার গাড়ির কাছে চলে যাই, কারণ আমার পার্কিং টাইম অলমোস্ট শেষ হয়ে আসছে। ট্রাফিক পুলিশ টিকিট দিয়ে দিবে, এখন আমি চলে যাব। তো এই রিয়েল আইডি এক হইতে দুই সপ্তাহের মধ্যে চলে আসবে আমার বাসার ঠিকানায়। আরেকটা বিষয় হলো আপনাদেরকে বলি যে রিয়েল আইডি এই সময়ে বিশেষ করে আইসের হাত থেকে বাঁচার একটা বড় হাতিয়ার। আপনারা যারা বৈধ অবশ্যই রিয়েল আইডি নিয়ে নেবেন। রিয়েল আইডি আপনাদেরকে এই সময়ের এই জটিল অবস্থা থেকে মুক্তি দিবে।
এটাই আসলে আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা রিয়েল আইডি করতে গিয়ে কি কি ডকুমেন্ট প্রোভাইড করতে হবে এই জিনিসগুলো আপনারা নিয়ে আসবেন। তো অবশ্যই বলি, রিয়েল আইডি দুই ধরনের, একটা হলো রেগুলার রিয়েল আইডি, যেটা সবার জন্য বলতে যারা এই দেশে এসে স্থায়ী হওয়ার জন্য আবেদন করেছেন বা টেম্পোরারি সোশ্যাল সিকিউরিটি নাম্বার বা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের জন্য। আর সিটিজেন যারা তাদের জন্য হলো এনহ্যান্স রিয়েল আইডি। আর এনহ্যান্স রিয়েল আইডি দিয়ে আরেকটা বিষয়, আপনারা কিন্তু বিদেশে বিশেষ করে মেক্সিকো, কানাডা এই সকল দেশগুলাতে উইদাউট পাসপোর্টে আপনি ওই আইডি দিয়েই ভ্রমণ করতে পারবেন। এটা একটা বড় সুযোগ। আরেকটা বিষয় হলো যে আপনি যখন বাইরে যাবেন, বিদেশে ভ্রমণ করবেন, তখন আপনি যদি কোনো পুলিশের ঝামেলার মুখোমুখি হন ওই দেশে ঘুরতে গিয়ে, তখন আপনি এই আইডিটা শো করলে তারা বুঝতে পারবে যে আপনি ওই দেশের সরাসরি সিটিজেন, নতুবা আপনাকে পাসপোর্ট নিয়ে চলতে হবে। আর আরেকটা বিষয় হলো যে গুরুত্বপূর্ণ, যেটা একেবারে বলাই হয় নাই, এখন হইতে আমেরিকার ভিতরে যদি আপনি প্লেনে ডোমেস্টিকলি ভ্রমণ করতে হয় অবশ্যই আপনাকে রিয়েল আইডির সাথে রাখতে হবে, নতুবা বিদেশে যাওয়ার মতো আপনাকে পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে যেতে হবে, নইলে এয়ারপোর্ট এই প্লেনে ডোমেস্টিকলি মানে আমেরিকার ভিতরে এক স্টেট থেকে আরেক স্টেটে ভ্রমণ করতে দিবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এবং আমি ভিতরে ডিএমভির ভিতরে আসলে রেস্ট্রিকশন, ভিডিও করা তো আসলে আমরা যতটুকু সহজ মনে করি, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, হ্যাসেল পোহাইতে হয়, অনেক সময় কথার মুখোমুখি হইতে হয়। তো তারপরে আমি চেষ্টা করেছি ভিতরে টুকিটাকি একটু ভিডিও করে দেখাতে। তো ভালো থাকবেন সবাই। সুন্দর কুলকুল করছে এই ইয়েটি, জায়গাটি, এই যে লেকটি। তো আমি এখন আমার গাড়িতে চড়বো।
ও হ্যাঁ, রিয়েল আইডি বিষয়ে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই। রেগুলার রিয়েল আইডি ডিএমভিতে গেলে যেটা ওরা প্রোভাইড করে নর্মালি যদি আপনি না বলেন, সেটা হলো রেগুলার রিয়েল আইডি। এই রিয়েল আইডিটা কিন্তু আপনার স্টেট প্রোভাইড করে। আর আপনি যদি এই দেশের সিটিজেন হন বা আমেরিকান পাসপোর্ট থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই এনহ্যান্স রিয়েল আইডিটাই ওদেরকে বলবেন, কারণ এটা হলো ফেডারাল। তো ফেডারাল জিনিসটা কিন্তু একেবারে পুরো আমেরিকা ব্যাপী, এটা মানে একমাত্র সিটিজেনশিপরাই বা এদেশের নাগরিকরাই পেয়ে থাকেন। বা আপনি যদি কোনো ফেডারেল প্লাজা বা সরকারি কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যদি আপনি যদি এন্ট্রি করতে যান বা ঢুকতে যান, তাহলে কিন্তু আপনাকে এনহ্যান্স রিয়েল আইডি, যেটা অ্যাকচুয়াল রিয়েল আইডি, সেটা থাকতে হবে, নইলে কিন্তু ওই জায়গায় আপনাকে ঢুকতে দিবে না। একমাত্র আমেরিকান সিটিজেনদেরই ওই জায়গাগুলোতে ঢোকার পারমিশন থাকে। তাহলে যে রেগুলার আইডি যেটা, সেটা নিয়ে যদি বা রেগুলার রিয়েল আইডি যেটা, সেটা নিয়ে যদি আপনি ওরকম কোনো জায়গায় যান, আপনাকে কিন্তু এন্ট্রি করতে দিবে না। এটা একটা বড় বিষয় সিটিজেনদের জন্য। অবশ্যই এনহ্যান্স রিয়েল আইডিটা আপনারা করবেন, এটার গুরুত্ব অনেক বেশি। তাহলে আমরা যারা আমেরিকার বৈধ নাগরিক বা সিটিজেন, তাদের অবশ্যই একটি এমন আইডি থাকা উচিত যার মধ্যে বা যে আইডি আপনার সম্পূর্ণ আইডেন্টিটি বা সম্পূর্ণ পরিচয়টা প্রকাশ করবে। সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে অবশ্যই আপনারা এনহ্যান্স আইডিটা করবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, এনহ্যান্স আইডি করতে গেলে আপনাকে তিরিশ ডলার অতিরিক্ত দিতে হবে ফি, আর পাশাপাশি এটা প্রসেসিং ফি আরও বারো ডলার, মানে ফর্টি টু ডলার্স আপনাকে কিন্তু অতিরিক্ত পে করতে হবে। অনেক ক্ষেত্রে অনেকে চিন্তা করেন যে শুধু শুধু কেন আমি অতিরিক্ত টাকা দিব। হ্যাঁ, আসলে এটা তো লং টাইম একটা আইডি কিন্তু দেখা যায় যে পাঁচ বছর বা মনে হয় আরো বেশি সময় ধরে কিন্তু এটা অ্যাক্টিভ থাকে। তো এর জন্য আপনি যদি থার্টি ডলার্স দিয়ে এই উপকারটুকু পেয়ে যান বা অতিরিক্ত ইনফরমেশনগুলো আপনার এই আইডিতে ইনক্লুড হয়, সেটা ভালো না? তা অবশ্যই এই দিকটা খেয়াল করবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমেরিকার ইয়াংকার্সের এই ডিএমভি থেকে রিয়েল আইডি করার প্রসেসটা সম্পূর্ণ রূপে দেখানোর চেষ্টা করেছি। আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। আরেকটা বিষয় হলো যে অনেক কিছুই কিন্তু আমরা গুগলে সার্চ করে পেয়ে থাকি। আপনাদের যদি জানার প্রয়োজন হয় গুগলে সার্চ করে আপনারা জেনে নেবেন। আশা করি আরও ইনফরমেশন দরকার হলে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, মঙ্গল মঙ্গলময় হোক সবার জীবন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।